দেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের কল্যাণে অনন্য অবদান রাখছেন যুব জমিয়ত জগন্নাথপুর উপজেলা শাখা। সাম্প্রতিক সময়ে উজান থেকে নেমে আসা দফায় দফায় পাহাড়ি ঢল এবং অবিরাম বৃষ্টিপাতে জগন্নাথপুর উপজেলার একটি পৌরসভা ও আটটি ইউনিয়নে সৃষ্ট বন্যা পরিস্থিতিতে চরম দুর্ভোগে থাকা আর্থিকভাবে অসচ্ছল পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছেন যুব জমিয়ত জগন্নাথপুর উপজেলা শাখা। বৃহস্পতিবার 11ই জুলাই দিনব্যাপী জগন্নাথপুর উপজেলার পৌরসভা, রানীগঞ্জ, পাইলগাঁও ও সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়নের বিপুল সংখ্যক বন্যার্ত পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেন যুব জমিয়ত জগন্নাথপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা মাহিদুল ইসলাম।
যুব জমিয়ত সবসময় দুর্যোগে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। ইনশাল্লাহ আমরা সবসময় পাশে থাকার চেষ্টা করব। আর বিশেষ করে যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা যুব জমিয়তের পক্ষ থেকে তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
ত্রাণ সামগ্রী বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন জমিয়তে উলামায়ে ইসলাম জগন্নাথপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মতিউর রহমান জগন্নাথপুরী, সহ সাধারণ সম্পাদক মাওলানা ফখরুদ্দিন, সহ সাধারণ সম্পাদক মাওলানা মতিউর রহমান শাসনহবী, সুনামগঞ্জ জেলা শ্রমিক জমিয়তের আহ্বায়ক হাফিজ মাহমুদ, ছাত্র জমিয়ত সুনামগঞ্জ জেলার সাবেক সাধারণ সম্পাদক মাওলানা সৈয়দ হাবিব সালেহ, যুব জমিয়ত জগন্নাথপুর উপজেলার সহ সাধারণ সম্পাদক মাওলানা ইব্রাহিম খলিল, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা রাসেল মাহমুদ, যুব জমিয়ত নেতা হাফিজ কামরুল ইসলাম, ছাত্র জমিয়ত সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়নের সভাপতি আহমদ ইয়াকুব সহ যুব জমিয়ত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জমিয়তে উলামায়ে ইসলাম একটি প্রাচীনতম রাজনৈতিক কাফেলা। জমিয়তে উলামায়ে ইসলাম দেশ এবং মিল্লাতের জন্য যে সময় দুর্যোগ এসেছে, সব সময় জমিয়তে উলামায়ে ইসলাম তার অগ্রণী ভূমিকা পালন করেছে। ইনশাআল্লাহ আগামীতেও জমিয়তে উলামায়ে ইসলাম, যুব জমিয়ত এবং ছাত্র জমিয়তের সকল নেতাকর্মী এই জগন্নাথপুরের মানুষের পাশে থাকবে।
আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি জমিয়ত উলামায়ে ইসলামের অঙ্গ সংগঠন যুব জমিয়তকে এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। ইনশাআল্লাহ সব সময় জমিয়ত উলামায়ে ইসলাম প্রতিটি মানুষের দুর্যোগের পাশে থাকবে।
বন্যা পরিস্থিতি সহ সকল দুর্যোগ থেকে রক্ষায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।
যুব জমিয়ত বাংলাদেশ জগন্নাথপুর উপজেলা শাখা আজকের এই মহৎ উদ্যোগ আয়োজন করার জন্য যে কষ্ট এবং যে শ্রম দিয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
মানবিক সহায়তায় যুব জমিয়ত জগন্নাথপুর উপজেলা শাখার অনন্য অবদান অব্যাহত থাকুক।
এটা যেন পাইছি, আমরা খুশি হয়েছি, তারা দোয়া করমু।
যারা আমরারে দিছেন এটা তারার লাগি আমরা দোয়া করি।
Mohammad Abdul Hai, NTV Europe, Jagannathpur, Sunamganj.